নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আপনাদেরকে জানাই সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা। আজকে বিদ্যার দেবী সরস্বতী পূজিত হচ্ছেন সর্বত্র, তো এই উপলক্ষে আপনাদেরকেও জানাই শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি সেটা হলো বরাপানি থেকে পাঁচগ্রামের যে এক্সপো হাইওয়ের কথা ঘোষণা করা হয়েছে সেটা নিয়ে আমি কিছুটা আলোচনা করব। একটা কথা আছে, আমি বারে বারে একটাই কথাই বলি যে বরাক উপত্যকা গত 70-75 বছর থেকে যোগাযোগের ক্ষেত্রে পিছিয়ে পড়েছে এবং ব্রডগেজ হয়েছে, মহাসড়ক হচ্ছে, হবে হবে করছে, কিন্তু তারপরে বরাকের যোগাযোগ ব্যবস্থাটা ঠিক হলো না। কারণ হলো পাহাড় লাইনের ধস। এই সমস্ত কিছু কারণে বরাক উপত্যকার উন্নতি ব্যাহত হয়েছে এবং গত কয়েক দশকে এই ব্যবস্থাটা কোনো পরিবর্তন হলো না। যাই হোক, এখন আমি আশাবাদী এবং অত্যন্ত বেশি মাত্রায় আশাবাদী। আমি একটা কথা আপনাদেরকে সবসময় বলি যে আমি সবসময় নেগেটিভ কথা বলি না, ইতিবাচক নেতিবাচক সব কথাই বলি। এই যে একটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পাঁচগ্রাম বরাপানি থেকে পাঁচগ্রাম এক্সপো হাইওয়ে, এটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন এবং এই হাইওয়ে হওয়ার ফলে গুয়াহাটি থেকে গুয়াহাটি যাওয়া 5 ঘন্টায় সম্ভব হবে। এটা একটা বিরাট ব্যাপার। তো আমি একটু এই বিষয়টা গভীরে ঢুকতে চাইছি যে এই রুটটা কিভাবে কি হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা একটু বিশ্লেষণ করতে চাইছি। এটা কিন্তু নতুন নয়, প্রায় 2022 সাল থেকেই এই প্রজেক্টের কথা শোনা যাচ্ছিল, যদিও তেমনভাবে এটা প্রচার করা হয়নি। আসলে মহাসড়কের দিকে আমরা এতটুকু ফোকাস করেছি যে আমরা ভাবি মহাসড়ক ছাড়া বোধহয় কোনো রাস্তা নেই। আমরা অনেক সময় বিকল্প সড়কের কথা বলেছি, তুরুক হয়ে বিকল্প সড়ক কেউ দিয়েছেন, কুমাছড়া হয়ে বিকল্প সড়ক হয়েছে, কিন্তু যেগুলো এবং এগুলো করা হয়েছে যাতে ধস, কারণ যেভাবে ধস নামছে বর্ষার সময় প্রায় হাফলং রোড এখনো খুব সুন্দর রয়েছে মহাসড়ক। মহাসড়ক আগামী জানুয়ারিতে যেমন বালাছড়া থেকে হারাঙ্গাজাও মহাসড়কের কাজটা শেষ হয়েছে, কিন্তু হারাঙ্গাজাও থেকে নোংরা বাংলা পর্যন্ত কাজটা আগামী জানুয়ারিতে শেষ হয়ে যাবে। এরপর নোংরা বাংলা থেকে মাইবেং পর্যন্ত কাজটা কত সময় লাগে সেটাই দেখার বিষয়, এবং এটা খুব ধসপ্রবণ অঞ্চল, যে কোনো সময় ধস নামতে পারে। তাই এক্ষেত্রে আমি এক্সপো হাইওয়ে নিয়ে একটু কথা আপনাদের সামনে বলতে চাইছি এবং এটা জানা উচিত আপনাদের সবার। এই রাস্তাটা হবে 4 লেনের। কোন জায়গা থেকে হবে? এই রাস্তাটা হবে NH 37 নম্বর জাতীয় সড়ক, একটা জায়গা আছে সেটা হলো কালীনগর গ্রাম, সেই গ্রাম থেকে এই রাস্তা এসে যুক্ত হবে 6 নম্বর জাতীয় সড়কের পাঁচগ্রামের পাশে সিদ্ধেশ্বরে, অর্থাৎ সিদ্ধেশ্বর মন্দির যে এলাকাটা, সেই সিদ্ধেশ্বর গ্রামে এসে যুক্ত হবে রাস্তাটা।
এবং এর মোট দৈর্ঘ্য হবে 118, ওটা 118 কিলোমিটার, অর্থাৎ পাঁচগ্রাম থেকে মেঘালয়ের বরাপানি হবে 118 কিলোমিটার। এটা ভারতমালা পরিযোজনার ইকোনমিক করিডোর হিসাবে এই রাস্তার কাজটা হবে। এবং এখানে প্রথমে 450 কোটি টাকা ধরা হয়েছিল খরচ, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 25,000 কোটি টাকা বরাদ্দ হয়েছে। অত্যন্ত ভালো খবর। তো আমি একটু আপনাদেরকে বুঝাচ্ছি এই রাস্তার বিশেষত্বটা কি। এই রাস্তার বিশেষত্ব হলো, এই রাস্তাটা ধস নামার কোনো উপায় থাকছে না, কারণ কোনো পাহাড় অঞ্চল দিয়ে রাস্তাটা যায়নি, পুরো সমতলে সমতলে যাচ্ছে। আমি একটু আশ্চর্য হই যে এরকম একটা রাস্তা আছে, এটা এত বছর কেন চিন্তা করা হলো না, এত বছর কেন বরাক উপত্যকার মানুষকে এভাবে একটা যোগাযোগবিহীন অবস্থায় রাখা হলো, এই প্রশ্নটা আমার মনের মধ্যে উকি দিচ্ছে। হয়েছে কি, আপনি সিদ্ধেশ্বরের এখান থেকে শুরু হলো রাস্তাটা, এবং এটা খাসিয়া জন্তিয়া পাহাড়ের পাশ ঘেঁষে ঘেঁষে রাস্তাটা গিয়েছে এবং বাংলাদেশ সীমানা ঘেঁষে ঘেঁষে, মেঘালয়ের বাংলাদেশ সীমানা ঘেঁষে ঘেঁষে লুমসালুং যে পেয়েছেন, লুমসুলুঙ্গে পর্যন্ত রাস্তাটা গেছে। তারপর সেখান থেকে আর পাহাড় ঘেঁষে গেছে, একদম সমতলে ঘেঁষে গেছে, কিছুটা উমরাংশ পেয়েছে, পেয়ে এটা মেঘালয়ের বড়াপানিতে গেছে। বরাপানি থেকে তো আপনি জানেন যে গুয়াহাটির সংযোগ কোনো ব্যাপার নয়। তো এই যে রাস্তাটা পুরোপুরি সমতল রাস্তা, এখানে ধস নামার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। এবং এই রাস্তার জন্য অতি উন্নত প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে এবং 30 মাসের মধ্যে এই রাস্তার কাজ শেষ করার কথা, 30 মাসের মধ্যেই রাস্তার কাজ শেষ করা হবে। অর্থাৎ রাস্তা হয়তো আগামী 1-2 বছরের মধ্যে রাস্তার কাজ শেষ হয়ে যেতে পারে। এবং এই রাস্তার কাজ শেষ হয়ে গেলে আমি একটা আশার বাণী বলতে পারি, আশার কথা বলতে পারি যে বরাক উপত্যকার যোগাযোগ ব্যবস্থা অনেকটাই চাঙ্গা হবে। চাঙ্গা হবে মানে কি, এখন আর বর্ষাকালে ধস নামার কোনো সম্ভাবনা নেই। কারণ আমি আগেও বলেছি, এখনও বলছি যে রাস্তাগুলো ধস প্রবণ নয়। সুতরাং আমি এটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করি এবং এটা একটা খুব ভালো পদক্ষেপ সরকার নিয়েছে। সব কিছুতেই আমি কাল বাজেটের যেগুলো খারাপ দিক আছে আমি এটা তুলে ধরেছি, যে বাজেটে কি কি মধ্যবিত্তের সবাই বলছেন লাভ হবে, কিন্তু কোন কোন জায়গায় লাভ হবে না আমি বলেছি। কিন্তু এই 4 লেনের রাস্তাটা যদি হয়ে যায়, এটা বরাক উপত্যকার জন্য একটা বিরাট আশীর্বাদ। এই আপনার কি মিনি সেক্রেটারিয়েট হলো কি না হলো, এই আপনার কোন জায়গায় কি হলো না হলো, কোন একটা স্থানীয় রাস্তা কি হলো, এসবে কিছু আসে যায় না। কিন্তু বরাকের যোগাযোগ ব্যবস্থাটা যদি ঠিক হয়, তাহলে কিন্তু একটা উন্নয়নের একটা নতুন দিগন্ত খুলে যাবে। গত কয়েক বছরে বরাক যতটুকু উন্নতি করতে পেরেছে, এটা ব্রডগেজ চালু হওয়ার পর কিন্তু একটা উন্নতি বরাকের হয়েছে। জিনিসপত্রের দাম আগের মতো হুট করে গুয়াহাটির তুলনায় কিন্তু এখানে বাড়ে না, আগে বাড়তো। অনেকগুলো ব্যাপার এখানে সুবিধা এখানে পাওয়া যাচ্ছে গত, কিন্তু ব্রডগেজ লাইনটাও পঙ্গু একটা ব্রডগেজ লাইন, বছরের 3 মাস বা 2 মাস বর্ষার সময় বন্ধ থাকে, এটা একটা বিরাট সমস্যা। কিন্তু লঙ্কা হয়ে চরণনাথপুর লঙ্কা হয়ে যে নতুন যে লাইনটার সার্ভে হচ্ছে এবং সার্ভের কাজটা সম্ভবত শেষ হওয়ার পথে, রিপোর্ট এসে যাবে, তারপরে কাজ শুরু হয়ে যাবে। এই লাইনটা হয়ে গেলে আমরা রেল কমিউনিকেশনে, রেল যোগাযোগে হয়তো আর বাধাগ্রস্ত হবে না, কারণ এখানে পাহাড় নেই বললেই চলে। এই রাস্তাটা তাহলে চন্দ্রনাথপুর হয়ে লঙ্কা চন্দ্রনাথপুর যে সার্ভেটা হচ্ছে, এখানে পাহাড় নেই বলেই চলে, তাই ধস নামার কোনো সম্ভাবনা থাকে না। এই উত্তর কাছাড় ডিমা হাসাও দিয়ে যোগাযোগটা আমাদের জন্য একটা কাল হয়েছে, শুধু খালি ধস, খালি ধস। এবং এই যে আপনাদেরকে আরেকটা কথা শোনাই, ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে মহাসড়কের নুংরাং বাংলো পর্যন্ত অংশের কাজ আগামী জানুয়ারিতে, 26শে জানুয়ারিতে শেষ হয়ে যাবে। তারপর শুধু একটা পোর্শন রয়েছে, বালাছড়া থেকে হারাঙ্গাজা হয়ে গেছে, হারাঙ্গাজা থেকে নংরিং বাংলো হওয়ার পথে, শেষ হওয়ার পথে, নংরিং বাংলো থেকে মাহুর পর্যন্ত যে রাস্তা, সেটাই একটা সমস্যা, সেটাই তাড়াতাড়ি শেষ হোক আমরা চাইব। কিন্তু ডিমা হাসাও হয়ে যোগাযোগটা মোটেই সুরক্ষিত নয়। তাই এই যে বরাপানি পাঁচগ্রাম যে এক্সপো হাইওয়ে, এটা যত তাড়াতাড়ি শেষ হবে তত বরাকবাসীর মঙ্গল। এবং আজকে আমি সরস্বতী পূজার দিনে আপনাদের কাছে এই প্রতিবেদনটা এই জন্যই রাখছি যে এটা নিয়ে আমি গত কয়েকদিন স্টাডি করছি। পত্রপত্রিকায় শুধু বলা হয় পাঁচগ্রাম বরাপানি এক্সপো হাইওয়ে, কিন্তু বিস্তারিতভাবে কিছু বলা হয় না। তো আমি এটার বিস্তারিত যে রিপোর্টটা আপনাদের সামনে তুলে ধরলাম, আবার বলছি, একটু মনে করে দিন, কালী সিদ্ধেশ্বর মন্দির ছিলেন এই এলাকা, সিদ্ধেশ্বরের পাঁচগ্রামের যে ব্রিজ সেতুটা আছে, যেটা এই সেতু, নতুন যে সেতু হচ্ছে পাঁচগ্রামে দেখবেন, সেই সেতুর নিচে রাস্তাটা গেছে, কাটিগড়ার একদম নিচে রাস্তাটা গেছে, এই রাস্তাটা পুরো চলে গেছে বাংলাদেশ সীমান্ত ঘেসে গেছে, চলে গেছে মেঘালয় সীমান্ত গেছে। সিমেন্ট ফ্যাক্টরি আছে আপনারা দেখেছেন নুমসুলুং, সেই এলাকাটা সেই ঠিক পাহাড়ের নিচে, উপরে না, সোনাপুর যেমন উপরে এরকম না, নিচে পুরো পাহাড়ের নিচ কুল ঘেসে গেছে বাংলাদেশ সীমান্ত হয়ে রাস্তাটা গিয়ে বড়াপানিতে যুক্ত হয়েছে। এবং বেশি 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 দীর্ঘ রাস্তা নয়, মাত্র 118 কিলোমিটার, অর্থাৎ দুটো করিমগঞ্জ। তো সুতরাং শিলচর থেকে আপনি 5 ঘন্টায় পৌঁছতে পারছেন গুয়াহাটিতে এই রাস্তায়। এর চাইতে ভালো যোগাযোগ ব্যবস্থা আর কি হতে পারে? যাই হোক, অনেক ধন্যবাদ। আমি ধন্যবাদ দিব। আসলে কি হয়েছে, আমি একটা সত্য কথা বলি, এই যে সারা দেশে যে একটা ভারতমালার কাজ চলছে, এটার জন্য আপনাকে কৃতিত্ব দিতেই হবে কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গাডকারিকে। এই লোকটা অত্যন্ত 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 মেধাবী তো বটেই, দূরদৃষ্টি সম্পন্ন একজন লোক। যে আপনাদের মনে আছে যে প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী যখন গ্রামীণ সড়ক যোজনা শুরু করেছিলেন, সেই প্রস্তাবক কিন্তু ছিলেন এই নীতিন গাডকারি।
তো ঠিক একইভাবে এমন একটা দূরদর্শী প্রকল্প তিনি নিয়েছেন, সারা দেশে কাজ করছেন। এই সরকারের যদি কিছু ভালো কাজ, খুব কমই ভালো কাজ আমার, যেগুলো ভালো কাজ আমার চোখে পড়ে, তার মধ্যে সবচেয়ে ভালো কাজ হচ্ছে এই ন্যাশনাল হাইওয়ে যে প্রজেক্টগুলো তিনি নিয়েছেন। এবং আমরা আনন্দিত যে এটার সঙ্গে শিলচর যুক্ত হচ্ছে, বরাক যুক্ত হচ্ছে, এবং এটা একটা মহৎ যে প্রচেষ্টা, দূরদর্শী যে প্রচেষ্টা নীতিন গাডকারি নিয়েছেন, তারই ফল হিসাবে আমরা এটা পাচ্ছি। কৃতিত্ব নেওয়ার অনেকেই হাজির হবেন ময়দানে, সেটা বড় কথা নয়, কিন্তু আমি এটার জন্য একমাত্র নীতিন গাডকারিকেই কৃতিত্ব দেব। তো এই যে, এবং এর ফলে আগামীতে বরাক উপত্যকা একটা, বা শিলচর শহর একটা আর্থিক একটা সমৃদ্ধ একটা আর্থিক শহর হয়ে, আর্থিকভাবে সমৃদ্ধশালী শহর হয়ে উঠবে এবং এর আর্থিক গুরুত্ব সাংঘাতিক ভাবে থাকবে। কারণ এই যে রাস্তার যেটা এক্সপো হাইওয়ে, যেটা, এটা পুরো ম্যাপটা আমি এখানে আপনাদের দেখাতে পারছি না, এই যে পুরো যে লাইনটা, পুরো কিন্তু মিজোরাম পর্যন্ত গিয়ে, মিজোরামে গিয়ে যুক্ত হয়েছে, পুরো মায়ানমার পর্যন্ত চলে গেছে এই লাইনটা। অর্থাৎ এখান থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার যে যোগাযোগ ব্যবস্থা, এটা পুরোপুরি এই রাস্তা দিয়ে হবে। এবং এই এক্সপো নির্মাণের ফলে আমাদের কাছে কিন্তু আগামীতে গুয়াহাটির গুরুত্বটা কিন্তু কমে যাবে। আপনি অনেক কাজে হয়তো গুয়াহাটি নাও যেতে পারেন, আপনি সরাসরি কলকাতা চলে যাবেন গুয়াহাটি টাচ না করে, এরকমও হবে এখানে। কারণ বরাপানি পৌঁছে গেলে আপনি গুয়াহাটিতে নাও ঢুকলে পারেন, আপনি যদি মনে করেন কলকাতা, শিলিগুড়ি যাবেন, যেতে পারবেন। এবং ওখানকার লোকও যদি মনে করে মণিপুর যাবে, ইম্ফল যাবে, খুব একটা সুন্দর একটা সুষ্ঠু যোগাযোগ ব্যবস্থা তৈরি হচ্ছে এবং এটা অবশ্যই একটা সুখবর। যাই হোক, আজকের শুভ দিনে আপনাদেরকে, এই সুখবর নয়, এটা আপনারা আগেই জানেন, আমি একটু আজকে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার।